নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো হচ্ছে খাসির কলিজা কিভাবে আমি ভুনা করি। তো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটাকে আমি একটু সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে হালকা, তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। তো পেঁয়াজটাকে আমি আগে একটু সুন্দর করে ভেজে নিই। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা চামচ আদা বাটা, দিয়ে দেবো একটা চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো যে যেরকম ঝাল খেতে পছন্দ করো ঠিক ওই রকম কাঁচামরিচ দিয়ে দেবে। অনেকে কাঁচা মরিচটা খায় না, কিন্তু আমার মতে শুকনো মরিচ বাটা থেকে কাঁচামরিচটা অনেক স্বাস্থ্যকর, কারণ যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তা তাদের জন্য কিন্তু কাঁচামরিচ সরি শুকনো মরিচ খাওয়াটা অনেক হার্মফুল। তো আমি তাদের সাজেস্ট করবো শুকনো মরিচ বাটা খাওয়ার চাইতে কাঁচা মরিচ দিয়ে খান, আপনাদের শরীর ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে। শরীর ভালো থাকলে সব কিছু ভালো থাকে, ঠিক আছে? তো আমি এখন এই আদা আর রসুনটাকে খুব সুন্দর মতন কষাবো। দেখো আমি কিন্তু এখানে খাসির কলিজাটাকে খুব সুন্দর মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর খাসির কলিজাটাকে আমি গরম জল দিয়ে দুই তিন মিনিট ফুটিয়েছি। এর মধ্যে অনেক মানে নোংরা থাকে, সেটাকে সুন্দর করে পরিষ্কার করেছি। গরম জল দিয়ে ধোয়ার পরও কয়েক কয়েকবার আমি ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার কিন্তু এখানে আদা রসুনটা বাটা হয়ে সরি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কলিজাগুলি। এই আমি দিয়ে দিলাম কলিজা। এবার একটু নেড়ে দেব। কলিজাটা দেওয়ার পরে আমি এর মধ্যে এক এক করে মশলাগুলি দিয়ে দেব, ঠিক আছে? এর মধ্যে এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এই আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব একটা চামচ হলুদ, দিয়ে দেব একটা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। এবার আমি সবকিছু একসাথে সুন্দর করে মিক্সড করব। কারা কারা কলিজা খেতে ভালোবাসো? আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না।
তো এখন আমি এটাকে সময় নিয়ে কষাবো, ঠিক আছে? তো এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমি কিন্তু খুব সুন্দর মতো কয়েক মিনিট এভাবে কষিয়েছি, মিনিমাম পাঁচ মিনিটের মতন তো অবশ্যই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হালকা একটু জল। এই দিয়ে দিলাম হালকা একটু জল। এবার আমি এটাকে সুন্দর করে কষাবো। এই আমি জল দিয়ে দিলাম, নেড়েও দিলাম। এবার এটাকে খুব সুন্দর মতন, খুব কড়া জালে কিন্তু দিলে হবে না, জালটাকে লো টেম্পারেচারে রেখে আস্তে আস্তে এটাকে কষাতে হবে। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে, কিন্তু আমি এখনো আরো তিন থেকে চার মিনিট আর আরেকটু কষাবো। জাস্ট কালারটা দেখো, দারুণ এসেছে, দারুণ। আমার কাছে কিন্তু খুব কলিজা খেতে খুব ভালো লাগে, রুটির সাথে বলো, রুটির সাথে বেশি ভালো লাগে আমার। এছাড়া ভাত দিয়েও খেতে কিন্তু খারাপ লাগে না, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, দারুণ। দেখো আমার খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য জল। খুব বেশি আমি এর মধ্যে ঝোল রাখবো না। এখন যখন তুমি ঝোলের জন্য জল দেবে তখন কিন্তু তোমার টেম্পারেচারটা, মানে চুলার টেম্পারেচারটা হাই করে দেবে, ঠিক আছে? কারণ যা কষানো যা হওয়ার সেটা হয়ে গেছে। যাই হোক, এখন আমি এর মধ্যে ঝোলের জল দিয়ে দিলাম। বলক আসুক, বলক আসলে কি দিয়ে নামাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলা বাটা। এর মধ্যে আপাতত আর কোনো কিছুই দেওয়ার নাই। এটাকে আমি ঠিক তিন থেকে চার মিনিট একটু জাল করব, জাল হলেই এটাকে নামিয়ে নেব, ঠিক আছে? জাস্ট কালারটা দেখো, আমি জাস্ট দুইটা কলিজা টেস্ট করেছি লবণ হয়েছে কিনা। দারুণ হয়েছে, দারুণ, ট্রাস্ট মি, দারুণ হয়েছে।
আর আমি শুধু বললে তো হবে না, তোমরাও আমার মতন করে একবার রান্না করবে, রান্না করার পর বলবে আসলে কি দারুণ হয়েছে নাকি আমি মিথ্যা কথা বলছি না সত্যি কথা বলছি, তোমাদের তো যাচাই করতে হবে, তাই না? আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যারা যারা নতুন দেখছো আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। It's my humble request তোমাদের কাছে, প্লিজ সাপোর্ট মি। তো এটা এখন হোক, হওয়ার পর আমি তোমাদের সাথে একেবারে লাস্ট এন্ডিংয়ে শেয়ার করব, ঠিক আছে? তো এই হচ্ছে আমার খাসির কলিজার ভোনা, বলো ভোনা তো না, হালকা গা মাখা গা মাখা ঝোল রেখেছি। তোমরা চাইলে রুটি দিয়েও খেতে পারো বা গরম ভাতের সাথেও খেতে পারো। তো কেমন রান্না করলাম, কেমন হয়েছে খেতে, তোমরা রান্না করে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, আমি যেন সুস্থ সবল থেকে তোমাদের জন্য নিত্য নতুন কোনো না কোনো রেসিপি নিয়ে আসতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।